সেদিন শরীয়তপুরে ফুফাতো ভাইয়ার বৌভাতের দিন যা যা করলাম, যা যা খেলাম, পুরোটা নিয়েই থাকবে আজকের ব্লগ। তো অনেক দিন যাবত ট্রাই করতেছিলাম ব্লগটা আপলোড করবো, বাট সময় সুযোগ হচ্ছিল না। অবশেষে একটু সময় হলো, সুযোগও হলো, তারপর ব্লগটা এডিট করে আপলোড দেওয়া ডান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইজ? আজকে ভাইয়ার বৌভাতের দিন। তো আজকে ভাবিদের বাসা থেকে প্রায় 200 মানুষ এসে ভাইয়াকে ভাবিকে তাদের বাসায় নিয়ে যাবে। তো সকাল সকাল রান্না বান্না বসাই দিচ্ছে। তো আজকে কি কি রান্না করে A to Z সব আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নি, আজকের পরা আমার আউটফিটগুলো আমি নিয়েছি এয়ার ফ্যাশন থেকে। তো সামনে ঈদের জন্য তাদের প্রচুর কালেকশন আসতেছে, তো ওগুলা নিয়ে সামনে অনেক লাইভ হবে, ভিডিও হবে, আপনারা সবাই পেজটা ফলো করে দিন, ঠিক আছে? এবং ইতিমধ্যে অনেক কালেকশন চলেও আসছে, আপনারা পেজটা ভিজিট করুন। আমি পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না বান্নার মধ্যে ছিল রোস্ট, পোলাও, গরুর মাংস, খাসির মাংস, তারপর ছিল দই। তো আমি সব কিছু একে একে দেখাচ্ছি। তো ফার্স্টে গরুর মাংসটা দেখাইতেছি, এটা আর কি অ্যাট ফার্স্টে রান্না বসাইছে। মানে গরুর মাংসটা রান্না করতে তো একটু সময় লাগে, এই জন্য সবার প্রথমে এই রান্নাটাই বসায় সবখানে। গরুর মাংসের মতো সুস্বাদু খাবার আমার মনে হয় না যে পৃথিবীতে আর দ্বিতীয়টা আছে। তো গরুর মাংস রান্না শেষে একে একে সব ধরনের রান্না হয়ে গেছে। তো ভাইয়ার শ্বশুরবাড়ির লোকজন চলে আসছে, এখন আর কি খাবার দিতেছে। ভাইয়া শ্বশুরবাড়ির লোকজনদের খাওয়ানোর পর তারপর আর কি আমরা খাবো। তো দেখেন এখানে গরুর মাংস, এখানে খাসির মাংস, এগুলো আর কি দিতাছে। এখন ভাইয়ারা আমার বলতাছে তুই একটু বাইরে বাইরে খাওয়া সবাই, আমি আচ্ছা দেন খাওয়াই। তো আমি আসছিলাম এখানে রোস্ট নিতে। তো গাইস আমি টোটালি অবাক। একটা বিষয় বলা হয়নি যে শরীয়তপুরে এসে দেখলাম যে বিয়ের মধ্যে ব্রয়লার মুরগি রোস্ট খাওয়ায়, বুঝছেন? বাট আমাদের মুন্সিগঞ্জে বা আমি ঢাকাতে যত বিয়ে শাদী খাইছি সব জায়গায় দেখছি যে কক মুরগি দিয়ে রোস্ট খাওয়ায়, বাট এখানে এসে দেখলাম যে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট বানাইছে। বাট সাইজগুলো কিন্তু বড় বড় ছিল। আমি আরো খুশি গাইজ, ব্রয়লার মুরগি আমার প্রচুর পছন্দ। তো বউ ভাতের মধ্যে হঠাৎ দেখলাম যে আমার সেই স্কুলের ইমন স্যার, বুঝছেন? দেখে আমি প্রচুর অবাক হয়ে গেলাম। স্যার আপনি এখানে কি করেন? দাওয়াত খাইতে আইছি বেড়া। আমি কই খান খান, কিছু লাগলে আমার কইবেন স্যার, কিছু লাগলে আমার ডাইরেক্ট কইবেন জুবাইর আমার এক টুকরা গরুর মাংস দেয়, আমি দুই টুকরা দিব স্যার, জাস্ট আমার একটু কইবেন, ঠিক আছে? তো স্যারের এগুলা কই আমি আর কি এক টুকরা মুখের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আর কি দই নিতে আসছিলাম। দেখেন শরীয়তপুরে কিভাবে দই বানায়। তো এখানে কাপের মধ্যে দিয়ে আর কি দই বানায় মেহমানদের জন্য। আমাদের ওখানে তো পাইলা দিয়া বানায়, আবার ঢাকা শহরে বোরহানি বানায়, আমাদের মুন্সিগঞ্জের সদরের দিকেও বোরহানি বানায়, বাট এখানে দই বানায় ছোট ছোট কাপের মধ্যে। তো এখানে আর কি দই সবাই দিলাম। তারপর আর কি গাইছে আমি খাইতে বসছি, কারণ আমার তো একটু খাওয়ান লাগবো, কারণ সবারে খাওয়াইতে খাওয়াইতে আমি খুব টায়ার্ড। এখন হাতটা ধুয়ে প্লেটটা নিয়ে বসলাম। আঙ্কেল আমার এক চামচ পোলাও দিল, আমি ওইটা নিয়ে সন্তুষ্ট। আমি কি আঙ্কেল দেখতে দেখতে না আর ক্ষুধা নাই, ক্ষুধা গেছে গা, উপরে উপরে দুই একটু খাইছিলাম, এখন আর ক্ষুধা নাই। তো রোস্টটা এ পাশ থেকে ওই পাশে উল্টে লাভ নাই, আমি একটু রোস্ট নিয়ে তারপর পোলার সাথে মেখে আর কি খাইতাছি। তেমন একটা গ্রেভি নাই। তো রোস্টটা আমার দুই তিনবার নেওয়াতে দেখি একবারে ফুরা যেতেছে। এখন আমার কথা হইলো আমি কি আরেকটা রোস্ট নিমু নাকি নিমু না, এটা নিয়ে খুব কনফিউজে আছি। এখন যদি কই রোস্ট নাই তাহলে তো শরম হয়ে যায় না। তো পরে আমার ফুফাতো বোনে বলে এই স্যার তুই রোস্ট ল, তুই গরুর মাংস খাওয়ান তো দরকার নাই, তোর এমনি কাশ কুশি সমস্যা। আমি কই না সমস্যা নাই, খাই। তো রোস্ট দিয়ে খাওয়ার পর গরুর মাংস বাটিটা আনছে। তো বন্ধুরা আমি দু তিন টুকা বাইসা বাইসা দেওয়ার পর আমি নিজে দু তিন টুকা লইতাছি, বেশি লই নাই। অনেকে তো এক প্লেট মাংস খায় কয় বাজান আগের লান খাইতারি না, আর আমরা গাইজ তিন চার টুকা যাই খাই আলহামদুলিল্লাহ, বুঝছেন? তো লেগ পিস খাওয়ার পর আপু আমার একটা রোস্ট এনে দিছিল, ওইটা অমনি রয়েছে, আমি খাই নাই। বাট বন্ধুর এখানে দেখলাম যে মুরগির একটা সিনা আছে, তো ওর থেকে আমি অনেক কষ্ট করে একটু নিতে লইলাম।
তো কোনোভাবে আর কি ছিটতে পারতাছি না, তারপর খুব কষ্ট করতে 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 আর কি একটু মাংস নিছি। তো বন্ধু আমার কইতাছে তুই পুরাটাই লইয়া যা, আমি কই না পুরাটা খাম না, পরে তুই আবার কানবি। গাইস, আমি শরীয়তপুরে বিয়ে খেতে গিয়ে বৌভাত খেতে গিয়ে একটা জিনিস দেখলাম যে এদিকের মানুষ গরুর মাংস প্রচুর পরিমাণে খাইতে পারে, বুঝছেন? মানে তাদের মধ্যে ডায়াবেটিস আছে কিনা জানি না, তারা বলে নাই, আদৌ কি পরীক্ষা করে দেখছে নাই না কেমনে বলে নাই জানি না। তো যাই হোক, এটা খুব ভালো। তো এদিকে দেখেন সবাই আর কি মানে খাইতেছে, এখন শেষ করতে পারে নাই, বাট আমার খাওয়া তো শেষ। তো শেষে দেখলাম যে ভাবিরা বসে বসে খাইতেছে। তো মেজো ভাবি মনে হয় খুব টেনশনে আছে, খাবার মনে হয় ভালো হয় না এর কাছে, কি জানি জানি না। তো যাই হোক গাইস, আজকের খাওয়া দাওয়া পুরো অনুষ্ঠানটাই খুব মজার ছিল, খুব ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।